বিতর্ক যেন পিছু ছাড়ছে না টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফুর রহমানের। এবার তার বিরুদ্ধে সর্বোচ্চ মানের সেবাদানে ব্যর্থতার অভিযোগ উঠেছে। বিগত কনজারভেটিভ সরকারের আমলে নিয়োগ করা ইন্সপেক্টরদের প্রতিবেদনে এই অভিযোগ উঠে আসে। এ কারণে কাউন্সিলের কাজে পরামর্শ, সহায়তা এবং পর্যবেক্ষণের জন্য সরকার থেকে একজন দূত এবং সহকারী দূত নিয়োগ করা হবে বলে জানিয়েছেন local government minister gym McMahon. মঙ্গলবার প্রকাশিত ওই প্রতিবেদনে উঠে এসেছে, কাউন্সিলের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মেয়র লুৎফুর রহমানের বিশ্বস্ত কিছু লোকের মতামতের প্রাধান্য দেওয়া, বিশ্বাসযোগ্যতা এবং স্বচ্ছতার অভাব, কাউন্সিলে বিষাক্ত পরিবেশ, অনেক কর্মকর্তার চাকরি ছেড়ে যাওয়া, এসব বিষয়। এই প্রতিবেদনকে স্বাগত জানিয়েছে লেবার দল। তারা বলছে, কাউন্সিল পরিচালনায় ব্যর্থতার চিত্র ফুটে উঠেছে এই প্রতিবেদনের মাধ্যমে।
রিপোর্টটা হইল কি a quite damning report, it's a quite serious report. The report has many aspects of failures in this council. Although যে কমিশনার দিছে না, বাট দুইজন এনভয় দিছে, তার পাওয়ার কিগুলা পরে আমরা জানবো পরবর্তী বা কারে তারা অ্যাপয়েন্ট করছে। আমরা as Labour councillors, as representative of this borough, of course আমরা সহযোগিতা করবো যে ইমপ্রুভমেন্ট প্ল্যানের লগে বা গভর্নমেন্টের যে ডাইরেকশন দিছে তার লগে আমরা will have full, full cooperation, because আমরার ইন্টারেস্ট হইল কি we want our resident to get the best service this council has to offer.
তবে মেয়র লুৎফুর রহমানের পক্ষে ডেপুটি মেয়র বলেছেন, তারা সরকারের সহায়তা প্যাকেজে কাউন্সিলের উন্নয়নের জন্য একযোগে কাজ করতে আগ্রহী।
We are very stable, আমরা লিডারশিপও স্ট্রং আছে, কিন্তু মেইন যে জিনিস যেটা তারা ইয়ে করছে যে প্রিভিয়াস গভর্নমেন্টের যে ইন্সপেক্টর যেগুলা রিপোর্ট দিছে, অনেকগুলা যেটা আমরা মনে করি যে আমরা একটা ইমপ্রুভিং কাউন্সিল, আমরা কন্টিনিউয়াসলি ইমপ্রুভমেন্ট করলাম, এটা তারা রেকগনাইজ করছে এবং আমরা অলরেডি কাজ শুরু করে লিছি। ইয়েস, গভর্নমেন্টের লগে আমরা মিল্লা কাজ করমু, আমরা আরও স্ট্রেংথ করমু, আরও ইমপ্রুভমেন্ট করমু। আমরা যে কোনো কাউন্সিলর তো কিছু থাকবো কম বেশ ইমপ্রুভমেন্ট করার, এটা আমরা করমু। ক্যাটেগরিক্যালি বলতে চাই যে কোনো পাওয়ার সিজ করছে না আমরার মেয়র সাবর, কোনো কমিশনার আইছইন না, এটা একটা এনভয় কয় এটারে। আপনারা বুঝতে হইব এটা যে অন্যান্য কাউন্সিলগুলা ব্যাংক্রাপ্টর, বাস্টর, ইন্টারভেনশন করছে, কমিশনার আইছে এবং অনেক পাওয়ারও ইয়ে করছে, কিন্তু আমরার কোনো পাওয়ার নেন না, কোনো কমিশনার দেন না। তারা একজন এনভয় দিব যে আমরার লগে মিল্লা কাজ করবা এবং কিলা আমরার মেয়র সাবর সাথে, ওই অপোজিশন কাউন্সিল সবর সাথে মিল্লা কাজ করবা। সো কোনো ডিফারেন্স হইতো নায়। কাজ একটা এখনও আমরা মেয়র সাহেব কাজ করবো, আমরা কাজ will continue. আমরা যে দায়িত্ব দেওয়া হয়েছে রেজিডেন্ট অফ this বারা যে দায়িত্ব দিছেন, আমরা এটা কন্টিনিউ করবো, এটাত কোনো ইম্প্যাক্ট আইতো নায়।
2010 সালে সর্বপ্রথম মেয়র নির্বাচিত হয়েছিলেন লুৎফুর রহমান। পরবর্তীতে 2014 সালে নির্বাচিত হলেও পরের বছর 2015 সালে নির্বাচনে জালিয়াতি সহ বিভিন্ন অভিযোগে তাকে পদচ্যুত করে আদালত এবং 5 বছরের জন্য রাজনীতিতে নিষিদ্ধ করা হয়। পরবর্তীতে 2022 সালে আবার নির্বাচিত হন লুৎফুর রহমান। সরওয়ার হোসেন, Top News, London.